অসময়ে কেঁদে কী লাভ ভাই? আপনি নষ্ট করেছেন সময়, আর সময় নষ্ট করছে এখন তোমায়। জেনে শুনে হলেও সত্য কথা যে আপনার নিজের জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা আপনার নিজের হাতেই হয়েছে। এটা আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারেন না। যে কাজগুলো করলে আপনার জীবনে মঙ্গল আসতো, সেগুলাই তো আপনি ইগনোর করেছেন। এই পৃথিবীটা এমনই, যেখানে নিজের ভুলের শাস্তি নিজেকেই কুড়ে কুড়ে খায়। আপনি নষ্ট করেছেন সময়, তো সময় এখন নষ্ট করছে তোমায়। দুর্ভাগ্য তাদের যারা পরিশ্রম না করে চিন্তা করে। পরিশ্রমে লজ্জা নাই বন্ধু, লজ্জা অলসতায়। তাই পারিব না কথাটি বলিও না আর, কেন তুমি পারিবে না ভেবেছ কি একবার? যারা ব্যর্থতাকে বন্ধু বানায় তারা নিজের কাছেই হেরে যায়, আর যারা পরিশ্রমী হয় তারা সর্বদাই আর যাই হোক ব্যর্থ নয়। সৃষ্টির সেরা জীব মানুষ যখন চেষ্টা করতে থাকে তখনই অসীম সফলতা আসে। যে সর্বদা অলসতা না করে পরিশ্রমী হয় তার হাতেই বিজয় আসে। ব্যর্থতার নামটি মুছব ফেলে, করব কাজ আমি মন খুলে। আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, একটা কথা মাথায় রাখবেন, পরিশ্রমের মধ্য দিয়েই মানুষের জীবনে কষ্টের পরেই আসে সুখ। এই পৃথিবীটা কোনো ফুল বিছানো ফুলশয্যা নয়, বরং আপনি যদি ফুলের মতো বাঁচতে চান আপনাকে রাখালের মতো খাটতে হবে। আপনি যদি রাজার মতো বাঁচতে চান তাহলে আপনাকে প্রজার মতো খাটতে হতে পারে। পরিশ্রমই সফলতার মূল মেরুদণ্ড। রোদে জলে পুড়েছ বলে মনে পেও না কষ্ট, পরিশ্রমে হয় না তো বন্ধু কারো জীবন নষ্ট। আজকে আমরা যে পিছিয়ে পড়েছি, আমরা যে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা বুকে নিয়ে দিনের পর দিন কাটাচ্ছি, আপনার কি একবারও মনে হয় না যে কে আপনাদের সাথে এই বেইমানিটা করলো, কে আপনাদের বড় শত্রু, কে আপনাদের বড় দুশ্মন, কার জন্য আপনার এই অবস্থা, কার জন্য আপনি আপনার স্বপ্নটাকে ছুঁতে পারেননি? তবে আমি কিন্তু সেই জিনিসটা লক্ষ্য করে দেখেছি যে আপনার না ছোঁয়া স্বপ্নের পেছনে সবচেয়ে হাত হচ্ছে আপনারই। কেননা কেউ তো আপনাকে বাধা দেয়নি, আপনি নিজেই ইচ্ছাকৃতভাবে কাজ ফাঁকি দেননি, বরঞ্চ আপনি নিজেকেই ফাঁকি দিয়েছেন। সেই জন্য আজ কিন্তু আমার আপনার কিন্তু এই অবস্থা, যে জন্য আজকে দুঃখ কষ্টের ভেতর দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। তাই পিছনের দিনগুলো যা হয়ে গেছে সেগুলো আমরা ভুলে যাই, আর আমরা নতুন করে কাজ শুরু করি। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই সফলতা পাবো। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।